মেয়েরা কখনো রাগ করে না, মেয়েরা তো অভিমান করে। মেয়েরা সেই মানুষটার উপরে সবচেয়ে বেশি অভিমান করে যেই মানুষটাকে সে জীবনে সবচেয়ে বেশি ভালোবাসে। সেই জন্যই তো আমাকে যে যাই বলুক, শুধুমাত্র অভিমান হয় নিজের স্বামীর উপরে, যে অন্য একজন মানুষ এসে আমাকে এত খারাপ খারাপ কটু কথা শুনিয়ে গেল, অথচ আমার প্রিয় মানুষটা একটু প্রতিবাদও করলো না। সব জায়গায় মাথা নিচু করলে হয় না, কিছু কিছু জায়গায় মাথা উঁচু করে অপমানের জবাব তার জায়গা মতো গুজে দিয়ে আসতে হয়। আমার মা বলে, নিজের জীবনে সাকসেসফুল হ নিজের জন্য, যাতে নিজের সারা জীবনের হাত খরচা নিজেই চালাতে পারিস, টাকার জন্য কখনো কারোর কাছে হাত না পাততে হয়। কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যে কথা বলে, আমার তো মনে হয় তাদের মিথ্যে কথাগুলো বিশ্বাস না করলে বোধহয় আমার পাপ হবে। আমি ভাই সহজ সরল মানুষ, কাউকে ইগনোর করি না, কিন্তু কেউ কঠিন ভাবে ঠকালে সে যদি একবার আমার মন থেকে উঠে যায়, তাহলে তার নামটা পর্যন্ত আর কোনোদিনও মুখে উচ্চারণও করি না। যেই মানুষটার হাত একদিন আমি ধরতাম, সেই মানুষটার হাত আজ অন্য একজন ধরে। তবুও নিজের প্রিয় মানুষটার উদ্দেশ্যে বলতে ইচ্ছে করে, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। অন্যের ঘরের মেয়েরা যদি রোজ টিউশন পড়ে সন্ধ্যা 7টার সময় বাড়ি ঢোকে, তাহলে পাড়ার কিছু কুটনি কাকিমারা তাদের নাম দিয়ে দেয় বেশ্যা। কিন্তু সেই কাকিমাদের ঘরের মেয়েরা বছরের পর বছর বাইরে থেকে, হোস্টেলে থেকে পড়াশোনা করে, তারা হয়ে যায় সতী। বলছি কাকিমা, তোমাদের চরিত্রগুলো না একেবারে বাঁধিয়ে রাখার মতো, কোনো জবাব নেই, একেবারে লাজবাব। বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশের অ্যাড দেখা যায়, সেগুলো মাখলে নাকি খুব সুন্দর হওয়া যায়। ফেস ওয়াশ মেখে যদি অতটাই সুন্দর হওয়া যেত, তাহলে আমি যেই হারে ফেস ওয়াশ মাখি, এতদিনে আমি ঐশ্বর্য রায় হয়ে যেতাম। অনেক মেয়ের সুখের সংসার ভেঙে যায় শুধুমাত্র শাশুড়ি আর ননদের কূটনীতির কারণে। যেই সমস্ত মেয়েদের জীবনে এইরকম এক পিস শাশুড়ি আর এক পিস ননদ আছে, তাদের জীবনটা খুবই কষ্টের হয় ভাই। অশান্তি জিনিসটা আমি একেবারেই পছন্দ করি না ভাই। তাই যে আমার জীবনে থাকতে চাও, তাকে শান্তি বজায় করে থাকতে হবে। আর যদি সেটা না পারো, যদি মনে হয় অশান্তি বাঁধানোর খুবই প্রয়োজন আছে, তাহলে অন্য কারোর জীবনে গিয়ে অশান্তি বাঁধাও। আমার জীবন থেকে তোমাকে টাটা, বাই বাই। এমন ভাবে কোনোদিনও কাউকে কষ্ট দিও না, যাতে খাবার খেতে বসেও তাকে কাঁদতে হয়, খেতে বসেও তার চোখ দিয়ে জল গড়ায়। এমন ভাবে কারোর মন ভেঙো না, যাতে রাত্রে শোয়ার পরেও তার চোখে ঘুম না আসে। এমন করে কাউকে কষ্ট দিও না, যাতে সারা রাতের চোখের জলে ভিজে যাওয়া বালিশটা তোমার বিরুদ্ধে নালিশ করে। আমাদের বিবাহিত মেয়েদের একটা সবচেয়ে বড় ভুল কি জানেন? আমাদের স্বামীরা আমাদের জন্য এত খাটছে, এত কষ্ট করছে, পরিশ্রম করে দিনরাত এক করে দিচ্ছে, খাটতে খাটতে শরীরের ঘাম ঝরাচ্ছে, রক্ত ঝরাচ্ছে, আমাদের আবদার মেটানোর জন্য, আমাদের প্রয়োজন মেটানোর জন্য তারা সারা দিন রাত খাটতেও দ্বিধাবোধ করে না। অথচ স্বামীর সাথে সামান্য একটু খুটখাট হলেই, সামান্য একটু ঝগড়া হলেই আমরা তাদের দিকে আঙুল তুলে বলি, তুমি আমার জন্য কি করেছো? তুমি তো কিছুই করতে পারোনি আমার জন্য। তুমি আমাকে এতদিনে কি দিতে পেরেছো? কি দিয়েছো তুমি আমাকে? বলছি বোন, একবারও কি ভেবে দেখেছো যেই দায়িত্বটা এতদিন তোমার বাবা চালাতো, আজ সেই দায়িত্বটা তোমার স্বামী চালাচ্ছে। তোমার বাবা যেমন এতদিন তোমাদের সমস্ত আবদার মেটানোর জন্য, প্রয়োজন মেটানোর জন্য কাজ করত, আজ সেই একই কাজ করছে তোমার স্বামী। তাই নিজের বাবার প্রতি সম্মান থাকলে অবশ্যই নিজের স্বামীকেও সম্মান করতে শেখো। মেয়েরা হচ্ছে তরল পদার্থের মতো, তাদেরকে যেই পাত্রে ঢালবে তারা সেই পাত্রেরই আকার ধারণ করবে। একটা ছটফটে মেয়ে, চঞ্চল মেয়ে, সবসময় নাচ গান করা, হাসি হুল্লোড়ে থাকা মেয়ে যদি একটা শান্ত পরিবারে বিয়ে হয়, যেই পরিবারে কেউ নাচ গান পছন্দ করে না, সেই পরিবারে গিয়ে সেই মেয়েটা কিন্তু তাদের মতো হয়ে যায়, একেবারে নিরিবিলিতে থেকে শান্ত স্বভাবের হয়ে যায়। আবার কোনো শান্ত একটা মেয়ে, সাধারণ একটা মেয়ে যদি একটা ফুর্তিওয়ালা সমাজে চলে যায়, একটা এমন পরিবারে চলে যায় যেখানে সব সময় হই হুল্লোড়ে ভরা, আনন্দে ভরা, সেই মেয়েটা কিন্তু সেখানে গিয়ে আর চুপ করে থাকতে পারে না। সেখানে তাদের সাথে আনন্দে মেতে ওঠে, তাদের সাথে হই হুল্লোড় করে, নাচ গান করে। হ্যাঁ ভাই, মেয়েদের জীবন এমনই হয়। মেয়েরা সত্যি তরল পদার্থের মতো। এই জন্যই তো বলি, বাংলা মদ খেয়ে এসে ঝগড়া করে অশান্তি করে তুমি তোমার বউকে ঘর থেকে বের করে দিচ্ছ, হাত ধরে টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে চলে যাচ্ছ, বলছো তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এটা তোর বাড়ি নয়, এটা আমার বাড়ি, তুই গেলে আরো হাজারটা মেয়ে তোর মতো আমি আনতে পারবো। এটা বলে অপমান করছো? করো ভাই, তবেই তো তুমি একজন পুরুষ, তবেই তো তোমার পৌরুষত্বের পরিচয় পাওয়া যাবে, তবেই তো সেই মেয়েরা খুব ভালো মতো বুঝতে পারবে যে মেয়েদের কখনো নিজের বাড়ি বলে কিছু হয় না। হ্যাঁ রে ভাই, এরকম অনেক পুরুষ আছে যারা ঝগড়া অশান্তি করে নিজের বউয়ের সাথে এইরকম ব্যবহার করে, হাত ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে গিয়ে বলে, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এটা তোর বাপের বাড়ি নয়, এটা আমার বাপের বাড়ি, এইখানে থাকার তোর কোনো অধিকার নেই, আজ থেকে তোর সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ। আরো অনেক কিছু যা নয় তাই বলে অপমান করে। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, এই ধরনের চরিত্রগুলোকে কি বলা যায়? পুরুষ, কাপুরুষ নাকি হিজড়া? প্রতিটা মেয়ে তার স্বামীর উপরে অভিমান করে, কারণে অকারণে। এমনও হতে পারে যে তার স্বামী কিছুই করেনি, অথচ স্ত্রী তার স্বামীর প্রতি রেগে আছে বা অভিমান করে আছে। কেন জানো? কারণ নিজের স্বামীর সামনে যখন কোনো একটা মেয়েকে অপমান করা হয়, সেটা হোক পরিবারের লোকজন, হতে পারে পাড়ার কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তখন স্বামী চুপ করে থাকে। সেই চুপ করে থাকাটাও কিন্তু নিজের স্ত্রীর কাছে অপরাধের। তাই বলি কি, প্রতিবাদ করতে শেখো। নিজের হয়ে যদি কোনোদিনও প্রতিবাদ না করতে পারো, তাহলে বউয়ের হয়ে প্রতিবাদ করতে শেখো। যদি জীবনে অনেক টাকা কামাতে চাও, তাহলে হয় কোনো নেতা মন্ত্রী হও, আর নইলে রিপোর্টার হও। কারণ এরা দুজনেই মেরুদণ্ডহীন। এরা যখন যেদিকে টাকা থাকে তখন সেই দিকে পাল্টি খেয়ে যায়। নইলে এমন একটা নেতা মন্ত্রী দেখাও যে কিনা সৎভাবে নিজের কাজ করছে, এমন একজন রিপোর্টার দেখাও যে কিনা সৎভাবে নিজের কাজ করছে। আর আমরা পাবলিকরা, আমরা সাধারণ মানুষরা সব ভেড়া ছাগল। আমাদেরকে যা বোঝানো হয় আমরা তাই বুঝি। গরু ভেড়া ছাগলের মতো যেমন রাখাল তাদেরকে চড়ায়, ঠিক তেমন আমরা, সরকার আমাদেরকে যেদিকে চড়ায় আমরা ঠিক সেদিকেই চড়ি।